ফিনল্যান্ডে একটি শব্দ রয়েছে সিসু, যার অর্থ হচ্ছে আপনার চলার পথে যাই আসুক না কেন মনের জোর ধরে রাখুন। Finland হচ্ছে হ্রদ আর দ্বীপের দেশ। হ্রদের সংখ্যা ৬০,০০০ আর দ্বীপের সংখ্যা ৬,৫০০। DUA চ্যানেলে আজকের পর্বে থাকছে Finland সম্পর্কে কিছু তথ্য। দেশটির সরকারি নাম Finland প্রজাতন্ত্র। তবে ফিনীয়রা নিজেদের দেশকে সৌমি বলে ডাকে। সৌমি শব্দের অর্থ হ্রদ ও জলাভূমির দেশ। Finland ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলির একটি। দেশটির বনভূমি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলোকে প্রায়ই ফিনল্যান্ডের সবুজ সোনা নামে ডাকা হয়। হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর। দেশটির মোট আয়তন ৩,৩৮,১৪৫ বর্গ কিলোমিটার। বর্তমানে ফিনল্যান্ডের মোট জনসংখ্যা ৫৪ লক্ষ। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে ১৬ জন লোক বসবাস করে। ইউরোপের দেশগুলোর মধ্যে সর্বনিম্ন জনসংখ্যার দিক দিয়ে ফিনল্যান্ডের অবস্থান তৃতীয়। ফিনল্যান্ডের দুটি প্রধান সরকারি ভাষা ফিনিশ এবং সুইডিশ। ফিনল্যান্ডের সাধারণ ভাষা ফিনিশ বা সুইডিশ হলেও এখানে ব্যাপক হারে ইংরেজিতে যোগাযোগের প্রচলন রয়েছে। অধিকাংশ ফিনিশরাই, বিশেষ করে তরুণেরা, খুব ভালো ইংরেজি বলতে পারে। তাই আন্তর্জাতিক শিক্ষার্থীদের আলাদা করে স্থানীয় ভাষা জানার দরকার পড়ে না। ইউরোপের দেশ Finland. দেশটিতে শিক্ষা একটি জন্মগত অধিকার। শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের হওয়ায় বিভিন্ন দেশের শিক্ষার্থীদের বিশেষ আগ্রহ রয়েছে ফিনল্যান্ডে পড়াশোনা করার। এর নেপথ্যে রয়েছে দেশটির বিশ্বসেরা বিদ্যাপীঠ ও বহুজাতিক ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজের পর্যাপ্ত সুযোগ। ফিনল্যান্ডের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য ইংরেজি কোর্স রয়েছে। তবে বেশিরভাগ কোর্সই ফিনিশ কিংবা সুইডিশ ভাষায় পড়ানো হয়, বিশেষ করে স্নাতক পর্যায়ে। দেশটিতে ২০১৭ সালের আগ পর্যন্ত পড়াশোনার জন্য টিউশন ফি লাগত না। এরপর ইউরোপের বাহিরের দেশের শিক্ষার্থীদের জন্য ২০১৭ সাল থেকে টিউশন ফি চালু হয়েছে।
সাধারণত দুইটি মৌসুমে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি নেয় দেশটির বিশ্ববিদ্যালয়গুলো। অটাম সেমিস্টারের ভর্তি শুরু হয় আগস্ট বা সেপ্টেম্বর থেকে। স্প্রিং সেমিস্টার ভর্তি শুরু হয় জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে। উভয় ক্ষেত্রে ভর্তির সময়সীমা সাধারণত ৫ থেকে ৬ মাস পর্যন্ত থাকে। নিরাপদ পরিবেশের পাশাপাশি ফিনল্যান্ডের বিদ্যাপীঠগুলোর খ্যাতি শুধু ইউরোপেই নয়, বিশ্বজুড়ে বিস্তৃত। কিউএস র্যাঙ্কিংয়ে ১০৯তম অবস্থানে থাকা ফিনিশ শিক্ষা প্রতিষ্ঠানটির নাম আল্টো ইউনিভার্সিটি। ১১৫তম র্যাঙ্কিংটি ধরে রেখেছে University of Helsinki. University of ওউলুর অবস্থান ৩১৩, ইউনিভার্সিটি অব তুর্কুর অবস্থান ৩১৫ নম্বরে। ফিনল্যান্ডের একটি অতি শিল্পায়িত আধুনিক অর্থনীতি বিদ্যমান এবং জনপ্রতি উৎপাদন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, সুইডেনের সমপর্যায়ের। সেবা খাত মূল খাত, তবে উৎপাদন ও প্রযুক্তি মূল রপ্তানি খাত। দেশের প্রধান অর্থকরী ফসল বার্লি, যব ও গম হলেও সারা দেশে আলু ও সুগারবিট জন্মে। আর রয়েছে হাঁস, মুরগি, গরু, বাছুর ও ভেড়ার খামার। তাছাড়া দেশে প্রায় ৪,১৪,০০০ পোষা বলগা হরিণ রয়েছে। ফিনল্যান্ডকে বলা হয় ২১ শতকের আধুনিক শিক্ষার পীঠস্থান। প্রাথমিক থেকে উচ্চ শিক্ষার প্রতিটি স্তরে ফিনল্যান্ডের সাফল্য এতটাই আলোক উজ্জ্বল যে বিশ্বব্যাপী ফিনিশ শিক্ষা ব্যবস্থাকে মডেল বিবেচনা করা হচ্ছে। যদিও ফিনিশরা নিজেদের শ্রেষ্ঠ দাবি করতে নারাজ। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় রয়েছে ডে কেয়ার প্রোগ্রাম, একটি ১ বছরের প্রি স্কুল এবং একটি ১১ বছরের বাধ্যতামূলক প্রাথমিক ব্যাপক বিদ্যালয়। উল্লেখ্য যে ফিনল্যান্ডের একজন মাধ্যমিক বিদ্যালয় শিক্ষকের বেতন বাংলাদেশি মুদ্রায় ২,৯১,৭০০ টাকা থেকে ৩,৬৬,৭০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। জাতিসংঘের তথ্য অনুসারে টানা সপ্তমবারের মতো বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে ফিনল্যান্ড। এই দেশটির নাম শুনলেই আমাদের মনে ভেসে আসে তুষারে ঢাকা তীব্র হিমশীতল একটি দেশের কথা, যেখানে কিনা বছরে প্রায় ৬ মাস টানা সূর্যের দেখা পাওয়া যায় না।
ফিনল্যান্ডের আবহাওয়া প্রাকৃতিকভাবে কিছুটা বৈরী মনে হলেও সেদেশের মানুষজন কিন্তু নিজেদের দিব্যি মানিয়ে নিয়েছে এর সঙ্গে। স্বভাবগতভাবেই কঠোর পরিশ্রমী ফিনল্যান্ডের মানুষ। সময়ের সঠিক ব্যবহারের প্রতি তারা বেশ যত্নশীল। আর তাই তো বৈরী আবহাওয়াকে পাশ কাটিয়ে তারা ঠিকই নিজেদের অবস্থান শক্ত করেছে কঠোর পরিশ্রমের মাধ্যমে। এতে করে ব্যক্তি ও সামাজিক জীবনে বেশ উৎফুল্ল থাকতে দেখা যায় ফিনল্যান্ডবাসীদের, যা তাদের পৃথিবীর সবচেয়ে সুখী জাতি হিসেবে পরিচয় এনে দিয়েছে। finland সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।